এই বৃষ্টির দিনে শিয়াল মামাগুলো ডাকছে, কি শব্দ শুনতে পারতেছো শিয়ালের? এই দুপুরে শিয়ালও ডাকতেছে। তো যেহেতু সারা দিন ধরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে কোনো দিকে ঘুরতে পারতেছি না, কিছুই করতে পারতেছি না, তাই ছাদে একটু আড্ডা দিতে চলে আসলাম ছাতা নিয়ে। দেখি বৃষ্টির কী অবস্থা, ছাদের কী অবস্থা। তো আমি আমার প্রায় সময় একান্ত সময়, ভালো সময়টা পাস করতাম এই ছাদে বইসা। অনেক সময় আগে লাইভ করতাম, ভিডিও করতাম এই ছাদে অনেক সময়। তো সব থেকে পারফেক্ট এবং ভালো জায়গাটা হচ্ছে এই ছাদ। আমার একান্ত একলা সময় কাটানোর যে জায়গাটা, ওইটা হচ্ছে আমার ছাদ। আমাদের বাড়িটা আসলে মোটামুটি বিশালই, গাছপালা থেকে চার চতুর্দিকে মানে সবুজ শ্যামলে ভরপুর, সুন্দর একটা জায়গা। বৃষ্টি ভেজা এই দিনে ছাদে চলে আসলাম ঘুরতে। বৃষ্টি ভেজা দিনে আসলে বাইরে তেমন একটা আড্ডা দেওয়া হয় না।